নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। পৌরসভার উদ্যোগে প্রায় 570 মিটার রাস্তা, আনুমানিক খরচা 23 লক্ষ টাকা। সেই রাস্তার কাজে শুভ উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগারওয়াল। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগারওয়াল, ডেপুটি ম্যাজিস্ট্রেট কমলকান্তি তলাপাত্র সহ পৌরসভার একাধিক কাউন্সিলররা। চেয়ারম্যান বলেন, 5/12 ও 13 নম্বর ওয়ার্ডের যোগাযোগকারী এই শীতলপুর রোড বেহাল অবস্থা হয়ে গিয়েছিল, তা সংস্কারের কাজে শুভ উদ্বোধন করা হয়। তবে তিনি বলেন, রাস্তার কাজ পুজোর আগে সম্ভবত শেষ হয়ে যাবে বলে তিনি মনে করেন।
আমাদের
সবগুলো গর্ত আমাদের কাউন্সিলরদের দেখায় দিলে মাপায় মাপায় করবে, এগুলো 1 মিটার মেপে নেবে, এরা ওই অর্ধেক করে দিয়ে
পড়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে পরবর্তীতে। আগে যাও।
আজকে এখানে এই শীতলপুর রোড, একদিকে 5 নম্বর ওয়ার্ড, একদিকে 12 নম্বর, আর এই 5 আর 12 শেষ হলে তারপরে শুরু হয়ে গেল 13 নম্বর। আজকে এখানে উদ্বোধনী একটা রাস্তা এবং ইলেকট্রিক পোলের একটা আমরা উদ্বোধনী একটা কর্মসূচি আমরা এখানে একটা রেখেছি। এখানে আমাদের ভাইস চেয়ারম্যানও আছেন, সব কাউন্সিলরগণও আছেন, ইও সাহেব আছেন, এফও সাহেব আছেন, পৌরসভার কর্মীও আছে। এখানে এই যে রাস্তাটা, এটা 570 মিটার রাস্তা, এটা 23 লাখ সামথিং একটা টেন্ডার্ড অ্যামাউন্ট আছে, 23 লাখ টাকার কাজ হবে এটা। আমরা আশা করছি পূজার আগে আগে এটা শেষ করব। পাশাপাশি একটা গ্রিন সিটি প্রকল্পে ইলেকট্রিক পোল হবে। তো যেহেতু এই রাস্তায় 11,000 ভোল্টেজের লাইন গেছে, যেখানে যে লাইন যেভাবে গেছে তার অপোজিট সাইডে।